হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। সবাই মিলে চলে গিয়েছিলাম নবীনগর থেকে 1 কিলোমিটার দূরে রূপগঞ্জে। নতুন বছরে সরিষা ক্ষেত দেখার জন্য মনটা ছটফট করছিল। ফাইনালি চলে এসেছি আমরা সরিষা ক্ষেতে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেই বুঝতে পারতেছেন। বিভিন্ন লোক আসে এখানে ফটোশুট করার জন্য। আরেকটা জিনিস দেখে খুবই অবাক হলাম, মৌমাছি থেকে কিভাবে মধু সংগ্রহ করে এখানে, যেটাকে আমরা চাষের মধু বলে থাকি। পাশেই ছিল একটা রেস্টুরেন্ট, অনেক সুন্দর, বাট এখনও কমপ্লিট হয়নি, এখানের কাজ চলতেছে। আমরা চলে গিয়েছিলাম দুপুরে লাঞ্চ করার জন্য। রেস্টুরেন্টের কাজটা ফুল কমপ্লিট হয়নি, এখনও কাজ চলতেছে। আমরা সবাই এখানে বসে ফটোশ্যুট করে নিলাম। আমরা যেহেতু দুপুরে গিয়েছিলাম, তখন এত মানুষ ছিল না। দেন আস্তে আস্তে অনেক মানুষ হয়েছে, সবাই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত ছিল। চারপাশটা আমার কাছে এত বেশি সুন্দর লেগেছিল, যত দূর চোখ যায় তত দূর শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। এত সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে আমাদের দুপুরের লাঞ্চ চলে এসেছিল। দুপুরে অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস। এখানে রাইস ছিল, ভেজিটেবল আর একটা চিকেন ফ্রাই ছিল। মাশাআল্লাহ, ওদের খাবারগুলোর কোয়ালিটি অনেকটাই ভালো ছিল। যারা যারা এখনও রূপগঞ্জ যাননি, অবশ্যই গিয়ে একবার ঘুরে আসবেন, সবারই ভালো লাগবে। যেহেতু আমরা দুপুরে গিয়েছিলাম, তো ওখান থেকে আমরা বের হয়ে সরাসরি চলে গিয়েছিলাম কুটির শিল্পে। আর কুটির শিল্প আমার বরাবর সবসময় ভালো লাগে, এখানের জিনিসগুলো খুবই সুন্দর। আমি যতবার নবীনগর যাই ততবারই আমি হচ্ছে এই কুটির শিল্পে গিয়ে ঘুরে আসি, আর কিছু কিছু প্রয়োজনীয় জিনিস ওখান থেকে কিনে নিয়ে আসি। প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি এত বেশি সুন্দর, আমি যতবার যাই কিছু না কিছু অবশ্যই নিয়ে আসি। এবার নিয়ে এসেছিলাম কড়াই, যেটাকে আমি লার্কি চুলায় রান্না করব অথবা গ্যাসের চুলায় রান্না করব। ওনারা বলেছিল যে কোনো চুলাতেই আমি রান্না করতে পারবো, এটা ফাটবে না, ভাঙবে না। আমি একসঙ্গে তিনটা কড়াই নিয়েছিলাম। প্রতিটা মানুষের কিছু না কিছুর উপর শখ থাকে, আমার কেন জানি না মাটির জিনিসের উপর এত বেশি শখ, এত বেশি ভালো লাগা কাজ করে, মনে হয় সবগুলোই কিনে নিয়ে আসি। বাসায় আমার অনেক মাটির জিনিস আছে যেগুলো আমি নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করে থাকি। তারপরেও আমার কেন জানি যতবার যাই ততবারই কিছু না কিছু আনতেই হবে। দেন ওখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম পল্লী বিদ্যুৎ।
ওখান থেকে বের হতে হতে আমাদের রাত হয়ে গিয়েছিল। যেহেতু আমরা লং টাইম ঘুরেছিলাম, তাই একটু খিদেও পেয়েছি। আমাদের নিউ মার্কেট গোল চত্বরে যেমন কাপড় বিক্রি করে, এখানে গোল চত্বরের মাঝে ওই রকম খাবার বিক্রি করে। প্রতিটা দোকানের খাবারগুলো এত বেশি মজা, এত বেশি ইউনিক, কি বলবো আপনাদের। এখানে যারা সব সময় আসে, থাকে বা খাওয়া দাওয়া করে, তারাই বুঝবে যেখানের খাবারগুলো কতটা বেশি মজার খাবার। প্রতিটা দোকান ঘুরে ঘুরেই দেখলাম, না, ওদের খাবারের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক ভালো। তারপর হচ্ছে আমরা ওখান থেকে পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে গিয়ে একটা লাইভ পিৎজা নিয়েছিলাম। দেন হচ্ছে আমরা শর্মা নিয়েছিলাম, চিকেন ললিপপ নিয়েছিলাম। আমার কাছে ভালোই লেগেছে ওদের খাবারের কোয়ালিটিগুলো। আজকে সারাদিন অনেক মজা করেছি, আড্ডা দিয়েছি, আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক কাপ চা খেতে খেতে আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।